বাংলাদেশে যাব। আর হয়তো 10 থেকে 15 দিন আছে হাতে গোনা। দীর্ঘ 3 মাস পরে আজকে এই যে মুরগির মাংস রান্না করছি, রান্না করার মতো কিছুই নাই, ঠিক আছে, বাধ্য হয়ে মুরগি আমি অতটা ভালোবাসি না, আর ভাত রান্না করছি, কথা বলতে পারতেছি না। আমি এত পরিমাণ অসুস্থ, আমার কোনো রোগ নাই, জ্বর না, ঠান্ডা না, প্রেশার লো হয় নাই, ডায়াবেটিস বাড়ে নাই, ডায়াবেটিস নাই, তাহলে কি হয়েছে আমি নিজেও জানি না। শুধু আমার মাথাটা ঘুরে যে ঘুম কম হয়েছে, ঘুমও ঠিক মতো পারি, খাবারও টুকটাক ফল ফলালি পুষ্টিকর খাবারই খাইতেছি, কিন্তু আমি যে একটা মানুষ এটাই ভুলে গেছি। বারো টেনশনে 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 মানুষ যে পাগল হয়, মৃত্যু হয়, তার উদাহরণ হয়েছে আমি। এই দেখেন এখন কয়টা ভাত খাবো। তো আল্লাহ পাক চাইছে কষ্টের পরে সুখ। কফিলের বাসায় 2টা মাস থাইকে আইছি, কি পরিমাণ কষ্ট যে কইরা আইছি খাবারে, কত মন চাইছে কয়টা ভাত রান্না করে খাই। 100 বার ভাবছি, 10 বার মানা করছি যে গেছি রান্না করবে, ভাত রান্না করে ভাত রান্ধি, আবার করছি কি থুয়ে দিছি। আমি কই সেরি যদি আমার এইটা ওটা কয়, সেরি তো সেইতে যাইব, হ্যাঁ গন্ধ কয় এই সে, আবার তিনি রুহতি কত মন চাইছে কয়টা ভাত খাই, ঠিক আছে। একদিনকে বাসা থেকে বেরোইছিলাম, দেখি লেখা বাংলাদেশ হোটেল। মনটাই চাইছিল যে টেহা যদি আমার 200 রিয়েলও যায় তাতে সমস্যা নাই, এই হোটেলে যাই পেটটা বইরে যাওয়া পাই তাই দিয়ে ভাত খাই, ঠিক আছে। কিন্তু কখনো কখনো ইচ্ছা থাকলেও উপায় হয় না। কিন্তু বাসায় আসছে আজকে 14-15 দিন ধরে, ঠিক আছে, রান্না করতে মোটেও মন চায় না, ওই যা পারি তাই খাইয়ে থাকি, না খাইয়ে থাকি নেই, ঠিক আছে, কিন্তু ভাত তরকারি এগুলো রান্না করতে মন চায় না, আর সুযোগও হয়ে ওঠে না। আজকে সুযোগ সময় হয়ে উঠছে, কিন্তু শরীর ভালো না, তারপরও কয়টা রান্না করে খাই। শরীরটা যেহেতু দুর্বল, সারাদিনে যাই খাই কয়টা ভাত খাওয়ার মতো শান্তি আর কোনো কিছুতেই মনে হয় না। কথা বলতে পারতেছি না, বাংলাদেশে যাব আর হয়তো 10 থেকে 15 দিন আছে হাতে গোনা।
একটা প্রবাদ আছে না, আমিও ফকির হয়েছি দেশেও আহাল পড়ছে, ঠিক আছে। বাংলাদেশে যামু এই অবস্থায় বাসার মধ্যে কিচ্ছু নাই রান্না করে খাওয়ার, মুরগি মাংস কিচ্ছু নাই। কালকে বিকালে দেখি কপিলের বাবা এক প্যাকেট মুরগি আনছে, মুরগিটা একদম টাটকা, ভাবলাম একটু রান্না করি। কালকে খেপসা রান্না করছে, আবার একটু রেখে দিছি, আমি এইটুক রান্না করতেছি। খাইতে তো হবে, বাঁচতে তো হবে। সাথে একটু মাইটে ছিল ছাগলের, এটা ওরা খাবে না, পরে ওটা গরম পানিতে সেদ্ধ দিছি, তারপরে মুরগিটা কষাইতেছি। রান্নাটাও তো স্পেশাল করে করতেছি না, জানি না তো কতটা ভালো হবে। মাইটেগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে লবণ দিয়ে ধুয়ে তারপরে দিয়ে দিলাম মুরগি আর ছাগলের মাইটে একসাথে। আমার কথা হলো যে কোনো মতো সেদ্ধ হইলে হয়েছে, আমার পেটের ক্ষুধাটা বারণ হইলে হয়েছে, তরকারি এত স্বাদ হইতে হবে না, মানে একটু ঝাল ঝাল করে রান্না করতেছি। দীর্ঘ কয়েক মাস পরে আজকে রান্না করলাম, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর তরকারি এটা হয়েছে। এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে।